মৃত্যু আসলে কি এবং তাকে কেমন দেখতে, আর মৃত্যুর উৎপত্তিই বা কিভাবে হয়েছিল, মহাভারতের একটি অধ্যায় থেকে এর বিবরণ পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, Pouranikkathaয় আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আসুন আমরা শুনে নিই। মহাভারতের মৃত্যুর পর অর্জুন অথবা সুভদ্রার কাছে কি করে মুখ দেখাবো? শ্রীকৃষ্ণ ও অর্জুনকে এই দুঃখদায়ক সংবাদ কি করে জানাবো? অর্জুনের বলবান পুত্রকে আমরা রক্ষা করতে পারলাম না। বল এবং পুরুষার্থে তার সমকক্ষ দ্বিতীয় কেউ নেই। সেই অর্জুন কুমারকে মৃত দেখে আমার বিজয় লাভে আর কোনো আনন্দ নেই। তার বিহনে পৃথিবীর রাজত্ব, অমরত্ব অথবা দেবলোকের অধিকারেও আমার আর প্রয়োজন নেই। কুন্তিনন্দন যুধিষ্ঠির যখন অনুশোচনা করছিলেন, সেই সময় মহাত্মা বেদব্যাস সেখানে এলেন। যুধিষ্ঠির তাকে যথাযোগ্য সমাদর ও স্বাগত জানালেন। তিনি যখন আসন গ্রহণ করলেন, তখন অভিমন্যু শোকে সন্তপ্ত হয়ে যুধিষ্ঠির তাকে বললেন, মুনিবর, সুভদ্রানন্দন অভিমন্যু যখন যুদ্ধ করছিল, তখন বহু অধর্মী মহারথী তাকে ঘিরে ধরে বধ করেছে। আমি ব্যূহতে ঢোকার জন্য তাকে পথ করে দিতে বলেছিলাম, সে তাই করেছিল। অভিমন্যু ভেতরে প্রবেশ করল। আমরা তার পেছন পেছন ঢুকতে গেলে জয়দ্রথ আমাদের বাধা দেয়। যোদ্ধাদের নিজের সমকক্ষ বীরদের সঙ্গে যুদ্ধ করা উচিত, কিন্তু শত্রুরা তার সঙ্গে অত্যন্ত অনুচিত ব্যবহার করেছে। সেই জন্য আমার হৃদয় অত্যন্ত সন্তপ্ত হচ্ছে, বারবার তারই চিন্তা হচ্ছে, একটুও শান্তি পাচ্ছি না। ব্যাসদেব বললেন, যুধিষ্ঠির, তুমি অতিশয় বুদ্ধিমান এবং শাস্ত্রবিদ। তোমার মতো ব্যক্তির সংকটে পড়ে মোহগ্রস্ত হওয়া উচিত নয়। অভিমন্যু যুদ্ধে বহু বীরকে বধ করে অভিজ্ঞ মহারথীর ন্যায় পরাক্রম দেখিয়ে স্বর্গ গমন করেছে। ভারত, বিধাতার বিধানকে কেউই অমান্য করতে পারে না। মৃত্যু তো দেবতা, গন্ধর্ব এবং দানবদেরও প্রাণ হরণ করে।
তাহলে মানুষের তো কথাই নেই। মৃত্যু কার হয়, কেন হয়? এই প্রশ্নের উত্তরে ব্যাসদেব বললেন, রাজন, জ্ঞানী ব্যক্তিরা এ বিষয়ে এক প্রাচীন ইতিহাসের দৃষ্টান্ত দিয়ে থাকেন। তা শুনলে তুমি স্নেহ বন্ধনের কারণে যে দুঃখ, তা থেকে মুক্ত হবে। আদিতে জগৎ সৃষ্টির সময় পিতামহ ব্রহ্মা যখন সমস্ত প্রজা সৃষ্টি করেন, তখন তার সংহার হতে না দেখে তিনি চিন্তাগ্রস্ত হলেন। চিন্তা করতে করতে যখন কিছুই ঠিক করতে পারলেন না, তখন তার ক্রোধ হলো। তার এই ক্রোধের ফলে আকাশে অগ্নি প্রকাশিত হলো এবং তা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। ভগবান ব্রহ্মা সেই অগ্নির দ্বারা পৃথিবী, আকাশ এবং সমস্ত চরাচর জগৎকে দহন করতে আরম্ভ করলেন। তা দেখে রুদ্র দেবতা ব্রহ্মার শরণ গ্রহণ করলেন। শঙ্কর এলে প্রজার মঙ্গলের জন্য ব্রহ্মা তাকে বললেন, পুত্র, তুমি নিজ ইচ্ছায় উৎপন্ন হয়েছ এবং আমার কাছ থেকে অভীষ্ট বস্তু লাভের যোগ্য। বলো, তোমার কি কামনা পূর্ণ করব? রুদ্র বললেন, প্রভু, আপনি নানা প্রকার প্রাণী সৃষ্টি করেছেন, কিন্তু তারা সকলেই আপনার ক্রোধাগ্নিতে দগ্ধ হয়ে যাচ্ছে। তাদের এই দশা দেখে আমার দয়া হচ্ছে। ভগবান, এবার আপনি ওদের উপর প্রসন্ন হন। ব্রহ্মা বললেন, পৃথিবী দেবী জগতের ভারে পীড়িত হচ্ছে, সেই আমাকে এই সংহারে প্রবৃত্ত করেছে। এই বিষয়ে বহু চিন্তা করেও যখন কোনো উপায় মনে এলো না, তখন আমার অত্যন্ত ক্রোধ হলো। রুদ্র বললেন, প্রভু, সংহার করার জন্য আপনি ক্রুদ্ধ হবেন না, প্রজার উপর প্রসন্ন হন। আপনার ক্রোধে উৎপন্ন এই অগ্নি পর্বত, বৃক্ষ, নদী, তৃণ, জলাশয় ইত্যাদি সমস্ত স্থাবর জঙ্গম রূপে জগতে জ্বালিয়ে দিচ্ছে। এখন আপনার ক্রোধ যাতে শান্ত হয়, আমাকে সেই বর প্রদান করুন। প্রজার হিতের জন্য এমন কোনো উপায় ভাবুন যাতে এই প্রাণীদের জীবন রক্ষা হয়। নারদ বললেন, শঙ্করের কথা শুনে ব্রহ্মা প্রজা কল্যাণের জন্য সেই অগ্নিকে পুনরায় নিজের মধ্যে লীন করে নিলেন। তাকে লীন করার সময় তার সব ইন্দ্রিয়ের হতে এক নারী প্রকাশিত হল। তার রং ছিল কালো, লাল এবং হলুদ।
তার জিহ্বা, মুখ এবং চক্ষু লাল ছিল। ব্রহ্মা তাকে মৃত্যু বলে ডাকলেন এবং বললেন, আমি লোক সংহারের জন্য ক্রুদ্ধ হয়েছিলাম, তাতেই তোমার উৎপত্তি হয়েছে। সুতরাং তুমি আমার আদেশে এই সমস্ত চরাচর জগৎকে নাশ করো, তোমার এতে কল্যাণ হবে। ব্যাসদেব রাজা যুধিষ্ঠিরকে বললেন, মহারথী অভিমন্যু যুদ্ধে অস্ত্রশস্ত্র নিয়ে শত্রু সংহারকালে মৃত্যুলাভ করেছে। সে চন্দ্রের নির্মল পুত্র, আবার চন্দ্রেই লীন হয়েছে। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো এবং প্রমাদ পরিত্যাগ করে শীঘ্রই ভ্রাতাসহ যুদ্ধের জন্য প্রস্তুত হও।